দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ফের চাঙ্গা হচ্ছে সংগঠন। নিচুতলা পর্যন্ত শক্তি বাড়াতে বুথ ভিত্তিক জনসংযোগের জোর দেওয়ার বার্তা দিয়েছেন রাজ্য নেতৃত্ব। সেই নির্দেশ মেনে মাঠে নেমে পড়েছে পূর্ব মেদিনীপুরের রামনগর ও এগরা। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র রামনগর বিধানসভায় লোকসভা ভোটে পিছিয়ে থাকার অভিজ্ঞতা টাটকা। তাই আসন্ন লড়াইয়ে ব্যবধান বাড়িয়ে জয় নিশ্চিত করতে সংগঠন চতুর্দিকে ছড়িয়ে দিতেই বুথে বুথে জনসংযোগে নজর দিয়েছে রামনগর দু নম্বর ব্লক। একই সঙ্গে এগরা বিধানসভায়ও ছন্দ তোলার উদ্যোগ শুরু। প্রস্তুতিতে নেমেছে এগরা দু নম্বর ব্লকও। রামনগর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরির কথায়, ছাব্বিশের ভোটে ভালো ফলের লক্ষ্যে এখনই তৈরি হচ্ছে ভিত। মানুষের দরজায় পৌঁছে কথা শোনা, এই লক্ষ্যেই বুথ পর্যায়ে কাজ চলছে। এগরা দু নম্বর ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দিনাজ প্রধানের দাবি, লোকসভায় পিছিয়ে থেকেও দু বিধানসভায় বড় জয়ের ইঙ্গিত স্পষ্ট। সময়ই বলে দেবে বাকিটা। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
সবার জন্য তো নিশ্চয়ই প্রস্তুতি আজ নয়, গত কয়েক মাস ধরে আমরা তো সারা বছরই আমাদের কর্মী নেতৃত্বরা বুথে বুথেই কাজ করেন, মিটিংও হয় আমাদের এলাকায় যত সম্ভব রাজ্য, জেলা, আমাদের ব্লক স্তরে যেসব প্রোগ্রামগুলোই করা হয় আমরা করি। তবে বুথের বিশেষ করে মিটিংটা আমাদের কমিটি বা দলীয় মিটিং কিছু হয়, তবে সেটাকে ধারাবাহিকভাবে তেনারা তেনারা করতে বলছেন, নতুন রূপে করতে বলছেন, যাতে দেড়শো দুশো আড়াইশো জনকে নিয়ে মাসে বা প্রতি মাসে যে নির্বাচন পর্যন্ত অন্তত মাসে দুটা করে সভা করার কথা তারা বলেছেন। আমরাও এই এসআইআরের কাজ শেষ হওয়ার পরে আমরা ছাব্বিশের যে নির্বাচন, যে কঠিন নির্বাচন, কেন বা কঠিন নির্বাচন এই কারণে বলবো, কেন্দ্রীয় সরকার ভোট চুরির মাধ্যমে পশ্চিমবঙ্গটাকে জিততে চাইছে, কেন তাদের উন্নয়ন নেই, তারা বাংলা বিদ্বেষী। এই পরিস্থিতিতে বাংলার মানুষ বিজেপি সরকারকে চায় না, কিন্তু তারা ছলে বলে কৌশলে চক্রান্ত করে এই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর যে অপচেষ্টা তারা করছে, আমরা সেই জায়গাটায় আগামী দিনে আমাদের কর্মী নেতৃত্ব সবাই মিলিতভাবে।
যেটা মেন লক্ষ্য জনসংযোগ বাড়ানো, এখানে ওখানে না ঘুরে আড্ডা না দিয়ে মানুষের সঙ্গে কথা বলা, মানুষের সুখ দুঃখের সাথী হওয়া, এটাই হচ্ছে মূল মনোরঞ্জন।
সেক্ষেত্রে কি পাড়ায় পাড়ায় বৈঠক দু হাজার ছাব্বিশের আগে কি আপনারা জনসংযোগ বাড়ানোর জন্য কি প্রস্তুতি আবার নেবেন?
আমরা ছোট্ট এলাকায় থাকি, ছোট্ট এলাকা বলতে আমি বলছি ধরুন একটা গ্রাম পঞ্চায়েতে বাইশ তেইশটা সংসদ, সেই এলাকায় ধরুন সাত আটটা পাড়া আছে। প্রতি সপ্তাহে যদি এক একটা পাড়ায় গিয়ে বসলাম, এখন ওই কোভিড এসে একটা করে দিয়ে গেছে, পাড়ায় পাড়ায় দোকান ইত্যাদি করে দিয়ে গেছে, সেইখানে বসলাম, সবাইকে নিলাম, পাশাপাশি একজনের বাড়িতে বসলাম, কি হচ্ছে না হচ্ছে আলোচনা করলাম, নাকি সেখানে চা টা খেলাম, তখনই দেখবেন অনেকটা মানুষের পাশে থাকার বার্তাটাই হচ্ছে মূল লক্ষ্য।